আমার সম্মানিত সুধী, আপনারা জানেন এই কয়েকটা দিন আগে, কম বেশি মনে হয় বছরখানি হয়েছে, ওই যে একজন মহিলা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, উল্টোপাল্টা মন্তব্য করেছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, তার বয়স কম, অথচ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিবাহ করে যখন সময় মতো বাড়িতে নিয়ে গেছেন, এইটাকে কেন্দ্র করে ওই যে আমি আমার ভাষায় বলি এন শর্মা, তার পুরো নামটা আমার নিতে যেন বিবেক বাধা দেয়, কিন্তু এ কথা একটু জানার দরকার ছিল না যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন বিশ্বনবী, যার ব্যাপারে জজ বার্নার্ডশার মতো মানুষ বলেছেন সারা পৃথিবীর বিভিন্ন ধর্ম সম্প্রদায় ও আদর্শ মতবাদ সম্পন্ন জাতিকে ঐক্যবদ্ধ করে যদি এক নায়কের শাসন অধীনে আনা হতো, একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র মুহাম্মাদই পারতেন পৃথিবীর মানুষকে শান্তি ও সমৃদ্ধির পথে পরিচালিত করতে। সুবহানাল্লাহ। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলুন, হে বিশ্বের মানব সকল, আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের সকলের জন্য রসুল হয়ে প্রেরিত হয়েছি। আল্লাহ পাক অন্যত্র বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি আপনাকে গোটা বিশ্ব সৃষ্টি জগতের জন্য, গোটা বিশ্ব সৃষ্টি জগৎ সমূহের জন্য আমি আপনাকে রহমত করে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ পাক বলছেন, আমার হাবিবকে আমি পাঠিয়েছি সুসংবাদদাতা করে এবং সতর্ককারী রূপে। একদিকে নবী সুসংবাদটাও দেবেন যেমন, সতর্কটাও করবেন তেমন। আমার ভাইরা, বাবাজিরা, কথাটা বেড়ে যায়, একটু না বলে পারি না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে ছোটবেলায় রসুল ঘরে নিয়ে যাওয়ার কারণে এন শর্মা যে মন্তব্যমূলক কথা বলেছে, আমরা এর প্রতিবাদ করছি। যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্তব্য করতে হয়, এ সাহস তোমাকে কে দিল? রসুলকে সমালোচনা করার অধিকার পৃথিবীর কারণেই। একটু না বলে পারি না। প্রগতিবাদী নেতা রাজনারায়ণ বসু বিয়ে করেছিলেন এগারো বছরের বালিকাকে। সাহিত্যিক শিবনাথ শাস্ত্রী বিবাহ করেছিলেন দশ বছরের বালিকাকে। ধর্মীয় নেতা মহাপণ্ডিত কেশবচন্দ্র সেন বিবাহ করেছিলেন আট বছরের বালিকাকে। ইতিহাস খ্যাত মানুষ যতীন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন আঠারো বছরের বালিকাকে। বহু পুরস্কার প্রাপ্ত মহাপণ্ডিত ঈশ্বরচন্দ্র মহাশয় বিয়ে করেছিলেন আট বছরের বালিকাকে। ঠাকুর বাড়ির বিশেষ ব্যক্তি সত্যেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন সাত বছরের বালিকাকে। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বিয়ে করেছিলেন ছয় বছরের বালিকাকে। বিজয় কৃষ্ণ গোস্বামী বিয়ে করেছিলেন ছয় বছরের বালিকাকে। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রথম বিয়ে করেছিলেন পাঁচ বছরের বালিকাকে। এন শর্মা, তোমার তো ভাববার দরকার ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন ছয় বছর অথবা নয় বছর বয়সের মেয়েকে বিবাহ করেছিলেন। দেখো, ইতিহাস খ্যাত পণ্ডিত যারা, তারাও কিন্তু পাঁচ বছরের মেয়েকে বিবাহ করে জাতির কাছে ইতিহাস রেখে গেছেন। এই জন্যে সাবধানতা অবলম্বন করে কথা বলতে হয়।